বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তা ভাবনা করা কি অপছন্দনীয় মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয়স্বজনকে দেখানো যায় যাবে কিনা পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই মনের মধ্যে কুচিন্তা আজ আসে এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছু দূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকেই এটা করেন মেয়েদের অনেকেই নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে সৌন্দর্যের জন্য নকল নখ নকল পাপড়ি এবং পরচুল ব্যবহারের বিধান কি বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরে কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দার করে দিই কতটুকু চলুন তাহলে আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সে প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে শুরু করি মোহাম্মদ ইয়াহি আহমদ কিবরিয়া আপনি লিখেছেন মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয়স্বজনকে দেখানো যায় যাবে কিনা ভিডিও কলে দেখালেন সেটি যায় আছে এটা লাইভ লাইভ দেখানোর মতো সেটা যায় আছে তবে ছবি তোলা থেকে যত সম্ভব করা উচিত কারণ এটা কল্যাণ কোনো দিক নেই অনেক সময় মানুষের মৃত্যুর পর বিকৃতি ঘটে আর এগুলো স্থায়ীভাবে থেকে যায় নানা রকম ঝামেলার পথ করে ছবি তোলা যারা জায়েজ বলেন তারা তারাও প্রয়োজন ছাড়া একান্ত গ্রহণ ছাড়া ছবি তোলাকে অনুচিত এবং অন্যতম কাজ মনে করেন আশিক মন্ডল লিখেছেন আমি মাগরিবের নামাজে ইমামতি করার সময় প্রথম বৈঠকে তাসাহুদের জায়গায় ভুলে সুরা ফাতেহার কিছু অংশ পড়ে ফেলেছি আমার মনে আসার সাথে সাথে তাসাহুদ পড়েছি কিন্তু সাহস করিনি আমার নামাজ কি হয়েছে নামাজ যদি ভুল হয়ে হয়ে থাকে এখন করণীয় কি আহ আপনি প্রথম বৈঠকে তাসাহ না পড়ে ফাতেহা পড়ে ফেলেছেন কিছু অংশ পড়ে ফেলেছেন সুরা ফাতেহা সেটা যদি এক শব্দ না হয়ে বেশ কিছু অংশ হয়ে থাকে এক আধ দুই এক্ষেত্রে আপনি পুনরায় দোহরায় নিবেন নরেন হোসেন আপনি লিখেছেন আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই মনের মধ্যে কুচিন্তা আজ আসে এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি মৃত্যু নিয়ে আহ ভীতি এটা কোনো কোনো ক্ষেত্রে রুকিয়া রিলেটেড সমস্যার কারণে হয়ে থাকে সেহের ইত্যাদির কারণে হয়ে থাকে তাকে অথবা আপনি ভালো কোনো রাখির স্বর্ণপন্ন হতে পারেন সেই সাথে কোনো সাইকিয়াট্রিস্টেরও দৃষ্টেরও স্বর্ণাপন্ন হতে পারে না অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত যদি মৃত্যুভীতি থাকে তাহলে সেক্ষেত্রে এই পথে আপনি যেতে পারেন আর কথা করে কিছু নয় লিখেছেন বাইরে সাধারণত পরে এরকম অনেক হাতা হাফাতা পরে কেউ উপরে ওড় না অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা জায়জ হবে কিনা মাহারামদের সামনে পর্দা পরি দি কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি আহ শালিন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাঁসেক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশেও এ ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি না একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড় পড়া উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপরও যে ফাসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথাসম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি না বিশাল সালাম শেখ প্রসিদ্ধি হাদিস মান্তা সভাবে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয় মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন সফর শুরু করার সময় নামাজের ওক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছু দূর এগিয়ে কসর আদায় করা যাবে নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকে এটা করেন এটা করতে পারেন আপনি আপনার বাসা বাড়ি থেকে নিজের এলাকার সীমানা পার হওয়ার পর কসর প্রযোজ্য হবে বিধা আপনি নামাজ পড়ে পড়লেন সেটা আপনার জন্য চাই যে সুযোগ রেখেছে অতএব এটা কেন করবেন না কিন্তু নামাজের সময় বিলম্ব করে আপনি সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা অবশ্যই ভুল হবে নামাজ আউ্বাল ওয়াক্তে পড়া সাধারণ অবস্থাতে মুস্তাহাব উত্তম কাজ সেই উত্তম কাজ আপনি শুধুমাত্র ছাড় নেওয়ার জন্য যদি তরক করেন তো সেটা অবশ্যই ভুল হবে আর সেরকম কিছু না থাকলে এটা নাজায়েয নয় আর আগে হোসেন প্রান্ত আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে তিনকুলা আয়তুল কুরসি পড়ি পরবর্তীতে পুনরায় ওয়াশরুমে গিয়ে ফিরে আবার ঘুমানোর সময় কি পুনরায় পড়তে হবে রাতে ঘুমানোর আগে যদি আপনি তিনকুল পড়েন আয়তুল কুরসি ইত্যাদি পড়েন তাহলে এরপরে শোয়ার পর আপনি ওয়াশরুমে গেলে আর পুনরায় এটা পড়তে হবে না এমনি হৃদয় খান আপনি আমাদের ইউটিউব চ্যানেল লিখেছেন আমি পাইকারি কিছু প্যান্ট কিনে বিক্রি করি বর্তমান কিছু প্যান্ট আছে ছেঁড়া ফাটা এটাই এখনকার হাল ফ্যাশন এ ধরনের প্যান্ট বিক্রি করা যায় হবে কিনা আপনি যে পাইকারি প্যান্ট কিনে বিক্রি করেন যদি ছেঁড়া ফাটা হয় এমন জায়গায় যেখানে ছতর উন্মুক্ত থাকবে তাহলে এগুলো বিক্রি করবেন না একটু কষ্ট হলেও আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন এতে একটু কেরাপাচা কম হলেও সেটি আপনি করবেন না কারণ ইচ্ছাকৃতভাবে মুসলমান সন্তানরা মুসলমানের সন্তানরা তারা হারামে লিপ্ত হবে সেখানে আপনার সহযোগিতা থাকবে সেটা আসলে হতে পারে না আর যদি এমন কোনো জায়গা হয় যেটা আসলে সেই সতর থাকার যে অপরাধ সেটা আওতায় পড়বে না তাহলে সেটা বিক্রি করে না যায় হবে না জিয়াউল ইসলাম লিখেছেন ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন উজু করা অবশ্য কিনা বায়ু বের হোক বা না হোক ঘুমালে আমাদের উজু করতে হবে কারণ বিষয়টি আপনার শুধুমাত্র বায়ু বের হওয়াকে কেন্দ্র করেই যে হয় তা নয় হাদিসে যেহেতু ঘুমানোকে উজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে বিধায়টি উজুভঙ্গের কারণ হিসাবেই ধরতব্য হবে যদিও এখানে বায়ু বের হওয়ার সম্ভাবনার থাকার কারণে এই বিধানটা হয়েছে বলে ফোকায়করম উল্লেখ করেছেন কিন্তু এর বাইরে এটা সাধারণভাবে হাদিস নিষিদ্ধ হওয়ার কারণে কেউ ঘুমাইলে এবং যদি ঘুমটা যেরকম ঘুম হলে ঘুম হয় তাহলে সেটি অবশ্যই পূজু ভঙ্গের কারণ হবে শিউলি মাহমুদ আপনি দেখেছেন মেয়েদের অনেকে নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে জন্য নকল নখ নকল পাপড়ি এবং পরচুলা ব্যবহার শরীর বিধান কি বোন শিউলি এটি শরীর দৃষ্টিকোণ থেকে নাজায়জ এবং গুনাহের কথা কারণ প্রথমত এতে এক ধরনের চালাকি এবং প্রতারণার আশ্রয় নেওয়া হয় নিজের যা নাই সেটা প্রকাশ করা হয় এবং মানুষের চোখে ধুলি দেওয়ার চেষ্টা করা হয় আর দ্বিতীয়ত হলো এগুলোর কোন কোনো কোনো ক্ষেত্রে এগুলোর সাথে অযুগসল এর বিধিবিধান জড়িত থাকে আর সবচেয়ে বড় কথা হলো না বিক্রিম সাদালাম এই জাতীয় মেকি সৌন্দর্য ধারণ বা আপনার সাজগোজ এর ব্যাপারে করেছেন বিভিন্ন হাদিসের আলোকে যার কারণে এটি জায়েজ হবে না মোহাম্মদ সাইফুল্লাহ আপনি লিখেছেন বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তাভাবনা করা কি অপছন্দনীয় বাথরুমে যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বেরিয়ে আসতে হবে এখনকার যে সভ্যতা বিশেষ করে পশ্চিমা সভ্যতা সেখানে বাথরুমে পত্রিকা পড়া বিভিন্ন কাজ করা বই পড়া ইত্যাদির কালচার রয়েছে যেটা ইসলামের সাথে দৃষ্টি কিন্তু থেকে কোনো পছন্দনীয় কাজ নয় এবং এটা আপনার সাধারণভাবে চিন্তা করলেও এটা কোনো উন্নত রুচির কথা নয় যেন দ্রুত সম্ভব সাথে সে কা বাথরুমের কাজ শেষ করে আমরা বেরোয় আসবে তবে সেখানে বসে মন মনে কেউ চিন্তাভাবনা করলে সেটি গুনা হবে না চিন্তাভাবনার জন্য যেন এটাকে আলাদা ফিক্স করে নেওয়া না হয় প্ল্যান মাফিক যেন না হয় সাদিয়া বিন্তু সিহা বিআইডি থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু মুচুক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি তাহলে সেটা আহ একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি করে হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরে যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই